আসসালামু আলাইকুম সম্মানিত সকল কুয়েত প্রবাসী, আজকে আগস্ট মাসের 2 তারিখ শনিবার 2025। কুয়েত থেকে যারা টাকা ছাড়বেন বা টাকার রেট সম্বন্ধে জানতে চান তারা আমার ভিডিওটা দেখেন। আজকে যারাই কুয়েত থেকে টাকা ছাড়বেন তারা 400 টাকা পাইবেন না, 400-র কিছু নিচে আছে, মনে রাখবেন। রেট পরিবর্তনশীল হয়। আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিতেছি কুয়েতের টাকার রেট। আপনারা যখন কুয়েতে টাকা ছাড়বেন তখন অবশ্যই যাচাই করে তারপর ছাড়বেন। যার যার আন্ডারে যে এক্সচেঞ্জ আছে এক্সচেঞ্জে যায় তারপর যাচাই করবেন, ভিডিও থেকে সাহায্য নেবেন। আজকে কুয়েত থেকে টাকা ছাড়তে গেলে 399 টাকা সামথিং পয়সা, এই গতকালকের মতো, কেউ 10 পয়সা, কেউ 5 পয়সা, কেউ 20 পয়সা, 399 টাকা। আশা করি বুঝতে পারছেন। আজকের রেট 399 টাকা। এর নিচে কোথাও পাইলে টাকা ছাড়বেন না, উপরে পাইলে আলহামদুলিল্লাহ। আলমুল্লাহ আছে, আলমুজাইনি আছে, লুলু এক্সচেঞ্জ আছে, বাহরাইন এক্সচেঞ্জ আছে, আল আনসারি আছে, বিভিন্ন এক্সচেঞ্জ আছে। আমি যে এক্সচেঞ্জগুলোর লিস্ট দিছি তারাই বেস্ট সার্ভিসগুলো দেয়। আমার লাইফে, আমার এক্সপিরিয়েন্সে আমি দেখতেছি, কারণ আমি কুয়েত থাকি, কুয়েত থেকে আপনাদেরকে তথ্যগুলো দিতেছি। যারা এখন ভারত থেকে দেখতেছেন তারা 285 দিনার, যেটা এক দিনারে 2 KD 850 rupee. আর যারা পাকিস্তান থেকে দেখতেছেন বা পাকিস্তান মে আজ 939.71 রুপি, নেপাল মে 446 রুপি। এই ছিল নেপাল আর পাকিস্তান। তবে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব, স্বর্ণ যারা 22 ক্যারেটের বা 24 ক্যারেট 21 ক্যারেটের কিনবেন, যেমন 22 ক্যারেট 33 দিনার 03 পয়সা, যারা 22 ক্যারেটের কিনবেন 30 দিনার 32 পয়সা, যারা 21 ক্যারেটের কিনবেন তারা 28 দিনার 90 পয়সা, 18 ক্যারেট কিনবেন 24 দিনার 77 পয়সা। এই ছিল আর কি স্বর্ণের মেন রেট। আপনারা তো জানেন যে স্বর্ণ মেন 3 ক্যারেট, তিনটা ধরনের স্বর্ণ কিনা হয়, এর ভিতরে 24 ক্যারেট, 22 ক্যারেট, 21 ক্যারেটের। তো মনে রাখবেন স্বর্ণ মূলত 33, 30, 28, এই তিন কোয়ালিটি। আর কুয়েতে টাকার রেট 399, এই আর কি। 400 তো কিছু কম পড়তেছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং রিয়েল রেট নেবেন, রিয়েল তথ্য, রিয়েল খবর। দেখি সামনে আপনাদেরকে একটা নিউজ দিতে পারি কিনা, যেটা আমাদের বর্তমানে খবরের বাংলাদেশিদেরকে বিদেশ পাঠাই দিতেছে, দেশে পাঠাই দিতেছে। তো আজকের খবর এটাই। আপনারা সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।